আসসালামু আলাইকুম। আপনাদের একটা motor দিয়ে, একটা বডি দিয়ে আর তার ক্লিপ দিয়ে একটা fan বানায় দেখাবো। এই গরমে এইরকম এই বডিটা নেবেন, কিনবেন, বাজারে গেলে কিনতে পাবেন। আর দুইটা ক্লিপ লাগবে, এরকম এরকম অন অফ সুইচ, এক গজ তার লাগবে। তো খুব সহজে আমরা একটা fan বানাবো। আর একটা পাংখা আর একটা 12 ভোল্টের motor. এইসব motor দিয়ে আপনারা সোলার, সৌরবিদ্যুতের fan, 12 ভোল্টের ব্যাটারি দিয়ে fan চালাইতে পারবেন। তা আমরা এই সামান্য কিছু দিয়ে fan বানায় দেখাবো। তো বডি এই সেটটা দেখি কি কি আছে এর ভিতরে। এই বডি সেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন বডি সেট, একটা স্ট্যান্ড, একটা বেয়ার আর তলা, আর এর সাথে নাটও দিয়ে দিছে। এখন আমরা এই বডি সেটটাকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিলে কি হবে, আমাদের ভালো দেখা যাবে। সেটিং করার সময়, সেটিংয়ের পরে এই উলবুলি গোড়া বাইরে হয়ে যাবে না, ভালো দেখা যাবে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন যারা এরকমের শিখতে চাচ্ছেন তাহলে পরা দেখেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে পুরোটা শিখতে পারবেন। স্ট্যান্ডটা দেখেন, স্ট্যান্ডটা পরিষ্কার করে নেবেন। স্ট্যান্ডটা অনেক বুলবুলি ডাই শীতে বেরোনোর পরে এরকম থাকে, মানে ডাই শীতে যখন বের হয় এই স্ট্যান্ডটা, তখন কোম্পানি এরকমেরই করে দেয়, পরিষ্কার করে দেয় না। তো সুইচটা বসাবো, সুইচের মার্কটা করে নিব, কলম দিয়ে মার্ক করে নেবেন। তারপরে ছুরি, মানে কাটার যে কোনো দিয়ে কিছু দিয়ে, ছুরি জাতীয় কিছু দিয়ে কাইটে এই সুইচটা বসাবো এই জায়গাটা। তো ছুরি দিয়ে কাইটে নেবেন। আমি ছুরি দিয়ে কাইটে নিতেছি যাতে সুইচটা সুন্দরভাবে বসে যায়।
আমার কাটা শেষের দিক প্রায়। এখন এই যে সুইচটা এই জায়গায় লাগাই দিব। এই সুইচটা আস্তে দুই পাশে ধরে চাপ দিয়ে লাগাই দিতে হবে, তো সুন্দরভাবে লেগে গেছে, অন অফ। এখন এই স্ট্যান্ডটার এই জায়গাতে ফুটো থাকে এমনি, তো এই স্ট্যান্ডটার ফুটো থাকে, তো আমরা পরিষ্কার করে নিয়ে ব্যারের সাথে নাট লাগিয়ে তারপরে স্ট্যান্ডটার সাথে নাট লাগাই দেব motor নিয়ে, যাতে করে টাইট হয়ে থাকে। মোটরটা আমার ফিটিং কমপ্লিট হয়ে গেছে। মানে এই দুই পাশে দুটো motor কানেকশনের তার দিতে লাগাইতে হবে। আর এই জায়গাটা একটু ফুটো করে নেব যাতে তারটা বের করে ভিতর দিয়ে নেওয়া যায়। তো motor কানেকশন করে দেই। হ্যাঁ, motor কানেকশন শেষ। আর তারটা এখন ঢুকাই দেব স্ট্যান্ডের ভিতর দিয়ে, সুন্দর দেখা যায় যাতে। তার ঢোকানো কমপ্লিট, বডির সাথে স্ট্যান্ডটা লাগাই দিতে হবে এখন। ওকে, তো স্ট্যান্ডে দুইটা নাট লাগাই দিবেন, এরকমের দুইটা নাট লাগাই দিবেন যাতে fan ঘোরার পরে যাতে পড়ে না যায়, মানে স্ট্যান্ডটা খুলে যাবে। তো যদি আপনি fan পাংখা লাগানোর পরে fan চালু দেন খুলে যাবে, তো এরকম দুইটা নাট লাগাই দিতে হবে এরকমের। এখন সুইচ কানেকশন করব। লাল তার দুই তার আছে তো motor থেকে আসছে, লাল তারেতে কাইটে নেব মাঝখানে। এই সুইচের এক মাথায় লালের একটা আর এক মাথায় আর একটা লাগাই দেব, ওই লাল তারই এটা সুইচ হয়ে গেল। আর একটা গিট্টু দিয়ে নিয়ে আমরা এই পাশ দিয়ে বের করে দেব। এই যে বের করে দিলাম। এখন নিচের বডি পার্টটা তলাটা আটটা দিয়ে এখন দেখেন পাংখাটা লাগাই দিই। ওকে, পাংখা লাগানো আমার complete, body set complete. Clip আছে দুইটা, এই ক্লিপ দুইটা লাগাই দিই। তো ক্লিপ এটা ব্যাটারি কানেকশনে দিতে হবে। তো এই যে দেখেন 12 ভোল্টের ব্যাটারি 7 এম্পিয়ার। তো এই ব্যাটারিটা এতে চালিয়ে দেখাবো। তো লালে লাল, কালোই কালো। তো এখন সুইচ দেওয়ার পরে দেখবেন, এই যে সুইচ দিলাম উল্টা ঘুরছে। তো এতে কোনো সমস্যা না। তো আমরা আমাদের কি করতে হবে, এই যে মোটরের পিছনে যে লাল কালো এই দুইটা চেঞ্জ করে দিব। এই চেঞ্জ করে দিলেই আবার ঠিক হয়ে ঘুরবে।
তো এরকমের ঘুরলে পরে আপনারা মোটরের পিছনে এটা ঘুরাই দিবেন। এই যে দেখেন, এটার সমস্যা নাই, লালে লাল কালায় কালো দিছি। দেখেন প্রচুর বাতাস, এত বাতাস। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন, কমেন্টস করতে ভুলবেন না। দেখছেন কত বাতাস, অনেক বাতাস। কমেন্টস করে পাশে থাকবেন।